Welcome to mcsaclasses. MCSA online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা পরবর্তী যে MCQ video ইতিহাসের উপরে সেটা নিয়ে এসেছি এবং এটা হচ্ছে তোমার হচ্ছে আর্যদের উপরে। হ্যাঁ, আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আর্যদের উপরে সর্বসাকুল্যে তোমাদেরকে 6টা ভিডিও দেওয়া হবে। অলরেডি একটা ভিডিও তৈরি করা হয়েছে, সেটা আর্যদের আগমনের উপরে ভিত্তি করে, এবং তোমাদেরকে তখনই বলেছিলাম আরও যে 5টা ভিডিও হবে তার মধ্যে থেকে প্রাক বৈদিক যুগ থেকে দুটো এবং হচ্ছে পরবর্তী বৈদিক যুগ থেকে দুটো, অর্থাৎ 2 2 4, এবং একটা ভিডিও তৈরি হবে সেটা হচ্ছে কিসের উপরে, তোমার হচ্ছে বৈদিক সাহিত্যের উপরে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা তোমার হচ্ছে দ্বিতীয় ভিডিও আর্যদের উপরে, এবং এটা হচ্ছে তাহলে প্রাক বৈদিক যুগের উপরে ভিত্তি করে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা এই পরবর্তী ভিডিও আলোচনা শুরু করছি, ঠিক আছে। তো দেখো তোমরা সবার প্রথম দেখো কোশ্চেন নাম্বার 1 বলছে প্রথম বৈদিক যুগ কোন সময়কালকে নির্দেশ করা হয়? তোমার হচ্ছে 2500 বিসি থেকে 1500 বিসি, 1500 বিসি থেকে 1000 বিসি, 1000 বিসি থেকে 600 বিসি, না 600 বিসি থেকে হচ্ছে 200 বিসি। তো এর মধ্যে থেকে তোমার মাথায় রাখবে যে 1500 বিসি থেকে 2500 বিসি থেকে 1500 বিসি, এটার মধ্যে ছিল হচ্ছে হরপ্পা, ঠিক আছে। আচ্ছা, 1500 বিসি থেকে 1000 বিসির মধ্যে হচ্ছে কি স্যার তোমার হচ্ছে পূর্ববর্তী বৈদিক যুগ, পূর্ববর্তী বৈদিক যুগ, ঠিক আছে। আর 1000 বিসি থেকে তোমার হচ্ছে পরবর্তী বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ, অ্যাকচুয়ালি পরবর্তী বৈদিক যুগ তোমার হচ্ছে 600 বিসি থেকে 600 বিসি থেকে 600 এডি পর্যন্ত এই সময়টা, ঠিক আছে। তা আশা করি বুঝতে পেরেছো সবাই। এবার এর উপরে ভিত্তি করে তোমার হচ্ছে প্রথম বৈদিক যুগের সময় তাহলে কোনটা ধরা হচ্ছে, তোমার হচ্ছে 1500 বিসি থেকে 1000 বিসি। দেখো ওই কথাটা এখানে লেখা আছে যে প্রথম বৈদিক যুগ যা ঋগ বৈদিক যুগ নামে পরিচিত, আনুমানিক 1500 বিসি থেকে 1000 বিসি খ্রিস্টাব্দকে ধরা হয়, এবং এখানেই হচ্ছে তোমার যে ঋগ্বেদ তৈরি হয়। চারটা যে বেদ রয়েছে, এই চারটা বেদের মধ্যে প্রথম যে বেদ অর্থাৎ তোমার হচ্ছে কি স্যার ঋগ্বেদ, এই ঋগ্বেদ এই সময়ই তোমার হচ্ছে তৈরি হয়েছিল, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি হলো স্যার? একের বি, একের বি হলো। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার হচ্ছে কত স্যার? কোশ্চেন নাম্বার হচ্ছে তোমার হচ্ছে 2। কোশ্চেন নাম্বার 2 কি বলছে যে প্রথম তোমার হচ্ছে বৈদিক যুগে আর্যদের প্রধান সামাজিক একক কি ছিল? যে গ্রাম, জন, কুল না বিশ। তো প্রথমের দিকে ছিল হচ্ছে কি স্যার জন, ঠিক আছে। ঋগ বৈদিক যুগে জন ছিল বৃহত্তম সামাজিক একক, পরবর্তীতে এই জনটাই মহাজন হয়ে যায় এবং মহাজন থেকেই তোমার হচ্ছে মহাজন পদে পরিণত হয়, ঠিক আছে। তো প্রথমে ছিল জন, এবং যা একটি উপজাতীয় সমষ্টিকে নির্দেশ করত, অর্থাৎ ঋগ বৈদিক যুগে ঋগ বৈদিক যুগে তারা যখন প্রথম এসেছিল, প্রথম তো তারা ছন্ন ছাড়া এসেছিল, ছন্ন ছাড়া, হ্যাঁ, যাযাবর। এবং এই সময় এরা কি করতো? পশুপালন করত, ঠিক আছে। এই ছন্ন ছাড়া যাযাবর থেকে তারা উপজাতি সমষ্টি তৈরি করে, উপজাতি সমষ্টি। এবং এই উপজাতি সমষ্টিকে কি বলা হতো স্যার? জন বলা হতো, জন, ঠিক আছে। তো আদি বৈদিক যুগে এই উপজাতি সমষ্টি যার নাম হচ্ছে কি স্যার? জন। তো গ্রাম, কুল, বিষ এগুলো অনেক পরে, আগে সবার প্রথমে তাহলে কি এসেছিল? জন। দুয়ের গিয়ে তাহলে অ্যান্সার কি হলো স্যার? বি। দুয়ের পর এবার হচ্ছে তিনের। তিনেরটা কি বলছে? প্রথম বৈদিক যুগে সমাজের কাঠামো কি ধরনের ছিল? ঠিক আছে, বলছে মাতৃতান্ত্রিক, পিতৃতান্ত্রিক, না তোমার হচ্ছে সমতাভিত্তিক, না বর্ণবিহীন। বলে রাখি হরপ্পা যুগে ছিল হচ্ছে মাতৃতান্ত্রিক, আদি বৈদিক যুগে ছিল হচ্ছে পিতৃতান্ত্রিক, পিতৃতান্ত্রিক। কিন্তু স্যার নারীদের সম্মান যথেষ্ট ছিল, নারীর সম্মান যথেষ্ট ছিল, ঠিক আছে। আর পরবর্তী বৈদিক যুগে এই সময় হচ্ছে কি স্যার? পিতৃতান্ত্রিক। স্যার নারী সম্মান অনেক ক্ষুণ্ণ হয়। অর্থাৎ বৈদিক যুগে তোমার হচ্ছে পিতৃতান্ত্রিকই ছিল, কিন্তু আদি বৈদিক যুগে নারীদের সম্মান যেমন ছিল, পরবর্তী বৈদিক যুগে সেই সম্মানটা ছিল না। তাই সেই কারণে এখানে অ্যান্সারটা দেখো কি না হচ্ছে পিতৃতান্ত্রিক। আর স্যার মাতৃতান্ত্রিক তাহলে কোথায় ছিল? হরপ্পা। এখনই বললাম মাতৃতান্ত্রিক হচ্ছে কি কি Harappa. Next question, question number হচ্ছে কত স্যার? কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 4। কোয়েশ্চেন নাম্বার 4-এ গিয়ে কি বলছে? বলছে প্রথম যে তোমার বৈদিক যুগে কোন নদীর তীরে আর্যদের সভ্যতা তৈরি হয়েছিল? তো মাথায় রাখবে সেটা হচ্ছে সরস্বতী নদী। আচ্ছা, সবার আগে বলে দিই, তারা প্রথমে সিন্ধু নদীর তীরবর্তী অঞ্চলে আসে, সিন্ধু নদীর তীরবর্তী অঞ্চলে, ঠিক আছে। এবার এই সিন্ধু নদীর তীরবর্তী অঞ্চল থেকে এরা কিন্তু সিন্ধু নদীর যে পাঞ্জাব অধ্যুষিত অঞ্চল, সেখানে শিফট করে, ঠিক আছে। এবং এই পাঞ্জাব অধ্যুষিত অঞ্চলের একটা প্রভিডেন্ট নদী ছিল হচ্ছে কি কি স্যার? সরস্বতী। তো এই ঋগ বৈদিক যুগে এই সরস্বতী নদীর গুরুত্ব কিন্তু যথেষ্ট ছিল। এমনকি ঋগ্বেদে এই সরস্বতী নদীর তোমার হচ্ছে ঋগ্বেদে বেশ কয়েকবার এই সরস্বতী নদীর কিন্তু কথা বলাও আছে। আজকের দিনে ভারতবর্ষে এই সরস্বতী নদী প্রায় বিলুপ্ত হয়ে গেছে। ক্লিয়ার? তাহলে নেক্সট কোশ্চেন, তাহলে বুঝতে পেরেছো তোমার যে সরস্বতী নদী, অনেকে সিন্ধু নদী ভাববে, কিন্তু সিন্ধু নদীর থেকেও প্রভিডেন্ট জায়গা ছিল হচ্ছে পাঞ্জাব অধ্যুষিত অঞ্চল, এবং এই পাঞ্জাব অধ্যুষিত অঞ্চলের প্রধান নদী হচ্ছে কি স্যার? সরস্বতী। নেক্সট কোশ্চেন, ঋগ্বেদের কটা মণ্ডল আছে? তো ঋগ্বেদ টোটাল মণ্ডল হচ্ছে 10টা, ঠিক আছে। ঋগ্বেদের কটা মণ্ডল? 10টা মণ্ডল। এই 10টা মণ্ডলের মধ্যে, ঠিক আছে, 8টা মণ্ডল তোমার হচ্ছে পূর্ববর্তী বৈদিক যুগে লেখা, আর দুটা মণ্ডল হচ্ছে পরবর্তী বৈদিক যুগে লেখা। এই পরবর্তী বৈদিক যুগে যে দুটো লেখা, সেই দুটোর নাম হচ্ছে কি কি স্যার? প্রথম আর দশমী, ঠিক আছে। এই দুটো হচ্ছে সব থেকে নবীন, যদি নবীন বলে এই দুটো, আর বাদ বাকিগুলো তোমার হচ্ছে সবগুলো হচ্ছে কি স্যার? পূর্ববর্তী বৈদিক যুগ। এবং টোটাল কটা স্যার? 8টা। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার হচ্ছে কত স্যার? 6। বলছে প্রথম বৈদিক যুগের প্রধান ধর্মীয় আচার অনুষ্ঠান গিয়ে কি ছিল? প্রধান ধর্মীয় আচার অনুষ্ঠান ছিল হচ্ছে যজ্ঞ। মাথার উপর পূর্ববর্তী বৈদিক যুগে মন্দির পূজা কিন্তু হতো না, মন্দির পূজা এটা পরবর্তী বৈদিক যুগে আসে। বিশেষ করে কোন সময়? বিশেষ করে হচ্ছে গুপ্ত যুগ। গুপ্ত যুগে তোমার হচ্ছে মন্দির ব্যবস্থা আসে। যজ্ঞ ছিল হচ্ছে কি স্যার? তোমার হচ্ছে পূর্ববর্তী বৈদিক যুগে মেন, পূর্ববর্তী বৈদিক যুগ যজ্ঞ। ক্লিয়ার? আর স্যার এটা মাথায় রাখবে, এই যে যজ্ঞটা মানে থেকে যে ধোঁয়াটা বেরোতো সেটা আকাশে সরাসরি দেবতাদের উদ্দেশ্যে যেত, এবং পাঠাতো কি কে তাহলে? অগ্নিদেব। তাহলে এই সময়কার স্যার অগ্নিদেব একটা কিন্তু প্রভিডেন্ট তোমার হচ্ছে দেবতা ছিল, অগ্নি। ইন্দ্র আমরা নাম শুনেছি, ইন্দ্র, ইন্দ্রের পরে পরে যে দেবতার নাম আমরা শুনবো তার নাম হচ্ছে কি স্যার? অগ্নি। তাহলে অগ্নি দেবতা তোমার হচ্ছে যজ্ঞকে, যজ্ঞের যে বিষয়টা, যজ্ঞ থেকে যে ধোঁয়াটা বের হয় সেটা সরাসরি তোমার হচ্ছে কি কি স্যার আকাশে পাঠাতো এবং দেবতাদের উদ্দেশ্যে। সেটাই হচ্ছে কি কি ছিল স্যার? তোমার হচ্ছে সাধারণ মানুষের তোমার হচ্ছে ধর্মীয় আচার অনুষ্ঠান, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর কত স্যার? তোমার হচ্ছে কোশ্চেন নম্বর হচ্ছে কত? 7। 7 নম্বর কোশ্চেন গিয়ে কি বলছে?
বলছে প্রথম বৈদিক তোমার হচ্ছে যুগে কোন দেবতাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হতো? বিষ্ণু, ইন্দ্র, শিব না ব্রহ্মা? অলরেডি আমরা এটা এর আগের ভিডিওতেও আমরা আলোচনা করেছি, ইন্দ্র হচ্ছে মানে যে প্রথম বৈদিক যুগের প্রধান দেবতা, প্রথম বৈদিক যুগের হ্যাঁ প্রধান দেবতা। প্রথম বৈদিক যুগে তাহলে প্রধান দেবতার নাম হচ্ছে কি কি স্যার? প্রথম বৈদিক যুগের প্রধান দেবতার নাম হচ্ছে তোমার হচ্ছে কি ইন্দ্র। প্রথম বৈদিক যুগের প্রধান দেবতার নাম হচ্ছে ইন্দ্র, ঠিক আছে। আর স্যার বিষ্ণু, শিব এবং ব্রহ্মা এগুলো হচ্ছে পরবর্তী বৈদিক যুগের দেবতা। ক্লিয়ার? অবশ্য শিব নিয়ে কন্ট্রোভার্সি তো রয়েছে, সবাই আমরা কম বেশি জানি। তারপর নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার হচ্ছে কত স্যার? তোমার হচ্ছে 8। 8 নম্বর কোশ্চেনে কি বলছে? বলছে গায়ত্রী মন্ত্র কোন বেদে পাওয়া যায়? তো গায়ত্রী মন্ত্র ঋগ্বেদে স্যার, একদম স্যার জিকে টাইপের একদম প্লেন কোশ্চেন, ঠিক আছে, জিকে টাইপের প্লেন কোশ্চেন। তোমার হচ্ছে কোন বেদে তোমার হচ্ছে পাওয়া যায় হচ্ছে গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্রটা সবাই অনেকে জানা উচিত, ঠিক আছে। যে গায়ত্রী মন্ত্র তোমার হচ্ছে আদি দেবীর উদ্দেশ্যে করা হতো তাকে বলা হতো কি কি তোমার হচ্ছে গায়ত্রী মন্ত্র। এবং এই গায়ত্রী মন্ত্রের জন্য প্রভিডেন্ট যদি ছিল সেটা হচ্ছে ঋগ্বেদ, ঠিক আছে। তো এটা পরীক্ষায় কিন্তু আসতে পারে। তো দেখো লেখা আছে এই গায়ত্রী মন্ত্র ঋগ্বেদের কোন মণ্ডলে পাওয়া যায়? তৃতীয় মণ্ডলে পাওয়া যায়, এবং এটি সূর্য দেবতা সবিতার প্রতি তোমার হচ্ছে উৎসরিত, ঠিক আছে। সবিতার প্রতি উৎসরিত হচ্ছে কি কি স্যার? তোমার হচ্ছে গায়ত্রী মন্ত্র এবং সূর্য দেবতার মাধ্যম দিয়ে। ক্লিয়ার? ঋগ্বেদে রয়েছে। কোয়েশ্চেন নাম্বার হচ্ছে কি কি স্যার? 9। 9 নম্বর কোয়েশ্চেন কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে তোমার প্রথম যে বৈদিক যুগ, 9 নম্বর কোয়েশ্চেনে কি বলছে দেখো, প্রথম বৈদিক যুগে কোন সমাবেশগুলিতে উপজাতীয় সভা বলা হয়? তো সভা সমিতি, 20 জন, গ্রামকুল না সভা ও 20? আচ্ছা, জোন হচ্ছে কি কি উপজাতি, এটা সবাই জানো, কিছুক্ষণ আগে বললাম জোন হচ্ছে উপজাতি। কিন্তু স্যার এদের যে সভা, এই সভাটাকে বলা হতো কি কি স্যার? সভা ও সমিতি, ঠিক আছে। দেখো সভা ও সমিতি প্রথম বৈদিক যুগের উপজাতীয় সমাবেশ ছিল, যেখানে রাজনৈতিক এবং বিচার বিভাগীয় কার্য পরিচালনা হতো, ঠিক আছে। তার মানে অনেকটা পার্লামেন্টের মতো কাজ করতো। একটা নাম হচ্ছে কি কি স্যার সভা, আর একটা নাম হচ্ছে কি কি স্যার সমিতি, ঠিক আছে। সভা আর সমিতি, এটা হচ্ছে রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল বৈদিক যুগে, আদি বৈদিক যুগে। তারপরে কোশ্চেন তোমার হচ্ছে কি কি কোশ্চেন নাম্বার 10। কোশ্চেন নাম্বার 10-এ কি বলছে? বলছে প্রথম বৈদিক যুগে নারীদের অবস্থান কেমন ছিল? সম্পূর্ণ নিষ্ক্রিয়, না পুরুষদের সম্মান অধিকার, না শুধুমাত্র গৃহকর্মে সীমাবদ্ধ, না তোমার হচ্ছে কোনো ধর্মীয় অধিকারই ছিল না? তো মাথায় রাখবে প্রথম বৈদিক যুগে নারীরা একদম পুরুষদের সমান অধিকার পেত। আমি কিছুক্ষণ আগে বলেছি পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা ছিল, এটা ঠিক, কিন্তু স্যার নারীরা যথেষ্ট সম্মান পেত প্রথম বৈদিক যুগে। ওই কথাটা লেখা আছে, ঋগ বৈদিক যুগে নারীরা সভাতেও অংশগ্রহণ করতে পেত এবং আধ্যাত্মিক এবং বুদ্ধিমত্তার দিকেও ছেলেদের মতো স্যার সুযোগ পেত, ঠিক আছে, আধ্যাত্মিক এবং বুদ্ধিমত্তার বিষয়গুলোতে।
ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার হচ্ছে কত স্যার? 11। 11 নম্বর কোশ্চেনে গিয়ে কি বলছে? পুরুষ, ঠিক আছে, সূক্ত কোন বেদে উল্লেখ করা রয়েছে? ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ না অথর্ববেদ? ঠিক আছে, তো পুরুষ সূক্ত এই বিষয়টা যেখানে রয়েছে তার নাম হচ্ছে ঋগ্বেদ। তো লেখা আছে দেখো, পুরুষ সূক্ত ঋগ্বেদের দশম মণ্ডলে রয়েছে। কত মণ্ডল রয়েছে? দশম মণ্ডল। এবং আমরা জানি এই দশম মণ্ডল কোন সময় লেখা হয়েছিল? পরবর্তী বৈদিক যুগে, পরবর্তী বৈদিক যুগ, দশম এবং কোনটা স্যার প্রথম। এবং এর চারটি বর্ণের কথা এখানে রয়েছে। চারটি বর্ণ বলতে কি স্যার? ওই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, ঠিক আছে, এই চারটা সম্বন্ধে লেখা রয়েছে। Clear? Next question, question number কত স্যার? Question number 12। 12 নম্বর কোশ্চেন কি বলছে? প্রথম বৈদিক যুগে হ্যাঁ সমাজ কয়টি প্রধান দলে বিভক্ত ছিল? তো মাথায় রাখবে তিনটে দলে বিভক্ত ছিল। তো তিনটে ঋগ্বৈদিক যুগে তিনটে দল কি কি? একটা ছিল হচ্ছে কি কি স্যার? যোদ্ধা, মানে যারা যুদ্ধ করত। একটা হচ্ছে পুরোহিত, যারা হচ্ছে কি পূজা অর্চন এবং মানে জ্ঞানের কাজ করত। আর একটা হচ্ছে কি কি স্যার? জনগণ, ঠিক আছে, এই তিনটেতে ছিল। অর্থাৎ এই জনগণটা হচ্ছে কি স্যার? বৈশ্য, ঠিক আছে। তার মানে পরবর্তী বৈদিক যুগে, পরবর্তী বৈদিক যুগে তোমার হচ্ছে শূদ্র বিষয়টা আছে, সেই জন্য দেখবে দশম মণ্ডলে কিন্তু পাওয়া গেছে, তার আগে কিন্তু পাওয়া যায়নি। Clear? Next question, question number কত স্যার? কোশ্চেন নাম্বার 13 বলছে, বলো প্রথম বৈদিক যুগে কোন প্রথা অনুপস্থিত ছিল? বলছে বাল্যবিবাহ, সতীদাহ, না উভয়ই, না কোনোটি নয়। তো মাথায় রাখবে দুটোই অনুপস্থিত ছিল। হ্যাঁ, বাল্যবিবাহ এবং সতীদাহ দুটোই কিন্তু ছিল না ঋগ্বেদিক যুগে, মানে পূর্ববর্তী বৈদিক যুগে, পূর্ববর্তী বৈদিক যুগে ছিল না, ঠিক আছে। যেহেতু ছিল না সেই কারণে অ্যান্সার কি কি হবে স্যার? এই দুটোই ছিল না, ঠিক আছে। অ্যান্সার কি কি হলো স্যার? গ, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট কোশ্চেন হচ্ছে কি কি দেখো 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেনে কি বলছে? বলছে ঋগ্বেদে কোন দেবতাকে অগ্নি দেবতা বলা হয়? তো আগুনের দেবতাকে, বায়ুর দেবতাকে কি বলা হতো স্যার? বরুণ। মাথায় রাখবে অগ্নি দেবতা, আগুনের দেবতা হচ্ছে কি কি স্যার? অগ্নি। হ্যাঁ, সূর্য দেবতা মানে হচ্ছে কি কি স্যার? সূর্য। আর বৃষ্টির দেবতা কি কি ছিল স্যার? তোমার হচ্ছে ইন্দ্র। ইন্দ্র একদম রুদ্র অবস্থায় কিন্তু ছিল। এবং এর মধ্যে থেকে যজ্ঞের দেবতা হিসাবে মেন হচ্ছে কি স্যার? অগ্নি। এবং ঋগ্বেদে এই যজ্ঞকে কেন্দ্র করে অনেকগুলো সূক্ত লেখা রয়েছে, মানে অগ্নি দেবতাকে কেন্দ্র করে। এমনকি তোমাদেরকে এটাও বলে রাখি, ঋগ্বেদের সব থেকে প্রভিডেন্ট দেবতার নাম হচ্ছে কি স্যার? ইন্দ্র, এটা 1 নম্বর। 2 নম্বর হচ্ছে কি স্যার? অগ্নি। 3 নম্বর হচ্ছে কি স্যার? সূর্য, এবং 4 নম্বর হচ্ছে বরুণ। ঠিক আছে, এই চারটা দেবতা। তোমাদেরকে এটাও মাথায় রাখতে হবে, এই চার যতগুলো দেবতা রয়েছে ঋগ্বেদে বা পরবর্তী বৈদিক যুগের মধ্যে, এর মধ্যে থেকে একমাত্র এক্সিস্ট করে সামনে থেকে দেখা যায় দেবতা হিসেবে যাকে, তার নাম হচ্ছে সূর্য। কেন আমরা এখনো সূর্যকে দেখতে পাই, সূর্য এক্সিস্ট করে। বাদ বাকি দেবতাগুলো হচ্ছে আমাদের আত্মমননে রয়েছে, আমাদের বিশ্বাসের উপরে রয়েছে। Clear? Next question, question number হচ্ছে কত স্যার? 15। 15 নম্বর কোশ্চেনে কি বলছে? বলছে প্রথম বৈদিক যুগে প্রধান অর্থনৈতিক কার্যকলাপ কি ছিল? তোমার হচ্ছে বাণিজ্য, কৃষি না পশুপালন না শিল্প? তাহলে কি হবে স্যার? পশুপালন। দেখো ওই কথাটাই লেখা আছে, ঋগ বৈদিক যুগে তারা পশুপালন করত, কিন্তু পরবর্তী বৈদিক যুগে, বৈদিক যুগ পরবর্তী, এখানে গিয়ে কি আছে স্যার? তোমার হচ্ছে কৃষি। ক্লিয়ার? আশা করি বুঝাতে পারলাম। তাহলে এখানে গিয়ে কি হবে স্যার? পশুপালন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার কত স্যার? কোশ্চেন নাম্বার হচ্ছে তোমার হচ্ছে 16। বলছে প্রথম বৈদিক যুগে কোন ধাতুর ব্যবহার প্রচলিত ছিল না? ঠিক আছে, তো স্যার তামা, লোহা, ব্রোঞ্জ না তোমার হচ্ছে রূপা। অলরেডি এটা এর আগের ভিডিওতে ছিল, মাথায় রাখবে লোহা। স্যার লোহার ব্যবহার কিন্তু হচ্ছে পরবর্তী বৈদিক যুগে আসে, পরবর্তী বৈদিক যুগ মানে পূর্ববর্তী বৈদিক যুগ, ঠিক আছে, তোমার হচ্ছে সেই সময় লোহা ছিলই না, পরবর্তী বৈদিক যুগে আসে। এবং এই লোহাকে কেন্দ্র করে হচ্ছে কি স্যার শহর তৈরি হয়, এবং এই শহর ব্যবস্থাকে কি বলা হচ্ছে? তোমার হচ্ছে ষোড়শ মহাজন কি পদ। আশা করি বুঝাতে পারলাম। Clear? Next question, question number কত স্যার? কোশ্চেন নাম্বার হচ্ছে 17। 17 নম্বর কোশ্চেনে গিয়ে কি বলছে? ঋগ্বেদের নদীতমা কাকে বলা হয়? তো অলরেডি যে নদী সব থেকে প্রভিডেন্ট ছিল এবং পাঞ্জাব প্রদেশের সব থেকে প্রভিডেন্ট নদী আমি কিছুক্ষণ আগে বললাম সরস্বতী। তাহলে অ্যান্সার কি হবে স্যার? সরস্বতী। দেখো লেখা আছে ঋগ্বেদের সরস্বতী নদীকে নদীতমা বলা হয়, এবং নদীতমা কথাটার মানে হচ্ছে কি স্যার? শ্রেষ্ঠ নদী। ঠিক আছে, তো কোন নদী? শ্রেষ্ঠ নদী। তাই শ্রেষ্ঠ নদী কাকে বলা হচ্ছে? সরস্বতী। এবং ঋগ্বেদের সরস্বতী নদীর কথা বারবার বলা আছে। Clear? Next question, question number কত? কোশ্চেন নাম্বার হচ্ছে 18। 18 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, বলছে প্রথম বৈদিক যুগে রাজার পদবি গিয়ে কি ছিল স্যার? সম্রাট, রাজন না মহারাজ না হচ্ছে সেনানী? তো মাথায় রাখবে রাজাকে বলা হতো রাজন, ঠিক আছে, এবং এরা কারা হতো স্যার? রাজন ক্ষত্রিয়। এই যে সম্রাট, মহারাজ, এই শব্দগুলো পরবর্তী বৈদিক যুগে আসে, পরবর্তী পরবর্তী ঠিক আছে? সেনার প্রধানকে হচ্ছে সেনানী বলা হতো, সেনার প্রধান, ঠিক না? তাহলে স্যার পূর্ববর্তী বৈদিক যুগে রাজাকে, ক্ষত্রিয় রাজাদেরকে কি বলা হতো স্যার? রাজন বলা হতো, রাজন, ঠিক আছে? দেখো ওটাই লেখা আছে, ঋগ্বৈদিক যুগে রাজাকে রাজন বলা হতো এবং তিনি উপজাতীয় নেতা থাকতেন, রাজন। উপজাতীয় কথাটার মানে হচ্ছে এই যে জন, এই জনগুলোর নেতাকেই বলা হতো কি স্যার? তো হচ্ছে রাজন। ক্লিয়ার? আশা করি বুঝাতে পারলাম। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার কত স্যার? Question number 19। 19 নম্বর কোশ্চেনে গিয়ে কি বলছে? বলছে প্রথম বৈদিক যুগে কোন উপজাতীয় রাজ্যের উদাহরণ পাওয়া যায়? ভরত, তোমার হচ্ছে মগধ না কোশল না অঙ্গ? তো প্রথম বৈদিক যুগে ভরতের নাম আমরা পাই, ঠিক আছে? কিসের নাম পাওয়া যায়? ভরতের নাম পাওয়া যায়। তাহলে স্যার এই ভরত রাজার নাম অনুযায়ী আমাদের দেশের নাম হয় হচ্ছে কি স্যার? ভারত। এটাও মাথায় রাখবে কিন্তু। তবে স্যার এটাও মাথায় রাখতে হবে যে আমাদের দেশের প্রাচীন নাম ছিল, প্রাচীন নাম হচ্ছে কি স্যার? জম্বুদ্বীপ, জম্বুদ্বীপ। ক্লিয়ার? আর স্যার ভরত রাজার নাম অনুযায়ী আমাদের দেশের নাম হলো ভারত। আর সিন্ধু নদীর তীরবর্তী অনুযায়ী, হ্যাঁ, তোমার হচ্ছে যেহেতু আমাদের ভারত ইন্ডিয়া, তো এটা সিন্ধু মানে হচ্ছে কি স্যার? ইন্ডাস। এই ইন্ডাস শব্দটা থেকেই তোমার হচ্ছে ইন্ডিয়া শব্দটা আসে, ঠিক আছে? আর স্যার এই সময়কার মাথায় রাখবে ভরত নামক তোমার উপজাতীয় রাজন্য ছাড়াও আরো কি যেগুলো ছিল মৎস্য, যদু, পুরু, ঠিক না? পুরু রাজার নাম আমরা অলরেডি আলেকজান্ডারের সময় আমরা শুনেছি। আচ্ছা, এই যে উপজাতীয় রাজ্যগুলো ছিল এর মধ্যে থেকে ভরত সব থেকে প্রভিডেন্ট ছিল, কারণ ভরতের রাজার সাথে 10 রাজার যুদ্ধের আমরা পড়ি, 10 রাজার যুদ্ধ খুব মানে সেই সময়কার ফেমাস একটা যুদ্ধ আদি বৈদিক যুগের। এবং স্যার এই উপজাতীয় যে 10 রাজার যুদ্ধ যে রাজারা করতে তাদেরকে কি বলা হতো? রাজন বলা হতো, উপজাতীয়। কিন্তু লক্ষ্য করো এখানে যে নামগুলো রয়েছে তার মধ্যে থেকে মগধ, কৌশল এবং অঙ্গ এগুলো পরবর্তী বৈদিক যুগের, আর এগুলো হচ্ছে কোথাকার স্যার? ষোড়শ মহাজন পদের, ষোড়শ মহাজন পদ। ষোড়শ মহাজন পদে যে 6টা মহাজন পদ রয়েছে এই 16টা, তার মধ্যে এই মগধের নাম, কৌশলের নাম, অঙ্গের নাম আমরা অলরেডি পড়েছি, ঠিক আছে? অঙ্গ তো আমাদের পশ্চিমবঙ্গেরই, আর মগধ হচ্ছে পাটলিপুত্র, যেটা শ্রেষ্ঠ সব থেকে হয়ে গেছিল। তারপর নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার কত স্যার? 20, ঠিক আছে? বলছে ঋগ্বেদে কোন দেবতাকে প্রজাপতি বলা হতো? তো প্রজাপতি স্যার হচ্ছে কাকে বলা হতো? ব্রহ্মাকে, ব্রহ্মাকে। আদি বৈদিক যুগে তোমার হচ্ছে কি স্যার প্রজাপতি বলা হতো, কিন্তু পরবর্তী বৈদিক যুগে তাকে ব্রহ্মা বলা হলো। এবং ব্রহ্মা হচ্ছে কি স্যার? সৃষ্টি দেবতা, সৃষ্টির দেবতা।
যে কোনো জীবের সৃষ্টি। আর স্যার ইন্দ্র, অগ্নি, বরুণ অলরেডি আমি তিনটা আগে বলেছি। এর মধ্যে থেকে ইন্দ্র হচ্ছে কি স্যার? রুদ্র দেবতা, বৃষ্টির দেবতা, যে কোনো দুর্যোগের দেবতা, এগুলো হচ্ছে কি সব হচ্ছে ইন্দ্র। অগ্নি তো হচ্ছে কি স্যার? আগুনের দেবতা। আর স্যার বরুণ হচ্ছে কিসের দেবতা? বায়ুর দেবতা। আশা করি বুঝতে পেরেছো সবাই। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার কত স্যার? 20। কোশ্চেন নাম্বার কত স্যার? 20 তোমার 1। 21 নম্বর কোশ্চেন কি বলছে? প্রথম বৈদিক যুগে কি ধরনের তোমার হচ্ছে কি স্যার বিবাহ হতো? ব্রাহ্ম বিবাহ, গান্ধর্ব বিবাহ না উভয়ই? তো দেখো ঋগ বৈদিক যুগে যে বিবাহগুলো হতো, ব্রাহ্ম বিবাহ এবং গান্ধর্ব বিবাহ সহ আরো তোমার হচ্ছে মানে সহ 8 ধরনের বিবাহ প্রচলিত ছিল। হ্যাঁ, ব্রাহ্ম বিবাহ আর গান্ধর্ব বিবাহ তো ছিলই, উত্তর হলো উভয়ই। এটা ছাড়াও টোটালে 8 ধরনের ছিল, 8 ধরনের, ঠিক আছে। এর মধ্যে থেকে গান্ধর্ব বিবাহ কথাটার মানে হচ্ছে কি স্যার? তোমার হচ্ছে প্রেমের বিবাহ। এখনো দেখবে এই বিবাহগুলোর নামগুলো পুরোহিতরা কিন্তু উচ্চারণ করে যে কিসের মতে বিবাহ হচ্ছে, গান্ধর্ব মতে না প্রজাপতি মতে না তোমার হচ্ছে কি স্যার এই ব্রাহ্ম মতে, ঠিক আছে, কোন মতে বিবাহটা হচ্ছে এটা কিন্তু পুরোহিতরা কিন্তু যখন বিবাহ দেয় বা বিয়ে দেয় সে সময় উচ্চারণ করে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার হচ্ছে কত স্যার? তোমার হচ্ছে 22। কি বলছে? প্রথম বৈদিক যুগে কোন তোমার হচ্ছে গ্রন্থটি প্রধান ধর্মীয় শাস্ত্র ছিল? তো ঋগ্বৈদিক যুগের তোমার কি ছিল স্যার? ঋগ্বেদ। 1028টা স্তোত্র ছিল এবং সব থেকে প্রাচীন বেদ। বেদের শেষ হচ্ছে বেদাঙ্গ এবং এটাই হচ্ছে উপনিষদ এবং 108টা উপনিষদ ছিল। মহাভারত এবং রামায়ণ এই দুটো তো মহাকাব্য ছিল, অলরেডি আমি আগে আলোচনা করেছি। এর মধ্যে মহাভারত লিখেছিল হচ্ছে বেদব্যাস এবং রামায়ণ লিখেছিল হচ্ছে কি স্যার? কীর্তিবাস ওঝা, ঠিক আছে। আর সব থেকে প্রাচীন ছিল হচ্ছে কি স্যার? ঋগ্বেদ, ঠিক আছে। এই ঋগ্বেদকে লিখেছিল 10টা মণ্ডল। বাস্তবে এর সম্বন্ধে কিন্তু খুব একটা বিশেষ জানা যায় না। Clear? Next question, question number 23 কি বলছে? ঋগ্বেদে কোন দেবতাকে বৃষ্টির দেবতা তোমার হচ্ছে বলা হয়? বৃষ্টির দেবতা বলছে ইন্দ্র, বরুণ না পর্জন্য না তোমার হচ্ছে মিত্র। তো অ্যাকচুয়ালি স্যার বৃষ্টির দেবতা বলা হচ্ছে তোমার হচ্ছে কি কাকে? পর্জন্যকে। তবে স্যার ইন্দ্রকেও কিন্তু বৃষ্টির দেবতা বলা হয়, কিন্তু স্যার কোন বৃষ্টি এটা আবার মাথায় রাখতে হবে, বজ্র বিদ্যুৎ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এবং এই বজ্র দেবতা সেজন্য কাকে বলা হতো স্যার? তোমার হচ্ছে ইন্দ্রকে, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পেরেছি। তা পর্জন্যকে তোমার হচ্ছে ঋগ্বেদে তোমার হচ্ছে বৃষ্টি দেবতা বলে উল্লেখ করা হয়েছে। কোয়েশ্চেন নাম্বার তাহলে কত হলো? 23। এরপর হচ্ছে কত স্যার? Question number 24। Question number 24-এ কি বলছে?
তোমার হচ্ছে প্রথম বৈদিক যুগে কোন প্রাণীকে সম্পদের প্রতীক হিসাবে তোমার হচ্ছে বিবেচনা করা হতো? ঘোড়া, গরু, ভেড়া না উট? তো স্যার গরু, সবাই জানো গৃহপালিত পশু গরু, এবং গরু ছিল প্রথম বৈদিক যুগের হচ্ছে গিয়ে কি স্যার প্রধান প্রতীক, ঠিক আছে। এমনকি তোমাদের এটা করে রাখতে হবে, আমার সেই সময় হচ্ছে যে বিনিময় মাধ্যমে তোমার যে ব্যবসা হতো, ঠিক আছে, এই বিনিময়ের মাধ্যমে প্রধান বিনিময় যার মাধ্যমে যে হতো তার নাম হচ্ছে কি স্যার গরু। সেই জন্য গরুর প্রতি একটা যে আবেগ, সেই আবেগটা কিন্তু ঋগ বৈদিক যুগে ছিল, ঠিক আছে। তাহলে কোশ্চেন 24-এর অ্যান্সার কি হলো স্যার? তোমার হচ্ছে গরু। তারপর নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25 বলছে প্রথম বৈদিক যুগে সবার কাজ, ঠিক আছে, কি ছিল? শুধুমাত্র ধর্মীয় কাজ, না নাচ ও জুয়া, বিচার এবং প্রশাসন, না তোমার হচ্ছে কি স্যার বাণিজ্য? তো মাথায় রাখবে সবার কাজ করতে হচ্ছে বিচার এবং প্রশাসন, ঠিক আছে। তোমরা সবাই জানো ঋগ বৈদিক যুগে গিয়ে দুটো ছিল, একটা নাম হচ্ছে সভা আর একটা নাম হচ্ছে সমিতি। এই সমিতিতে স্যার যারা বয়োজ্যেষ্ঠ, হ্যাঁ, তারা বসতো, আর সভা তো হচ্ছে কি স্যার নির্বাচিতরা বসতো। এই সবার কাজ ছিল হচ্ছে কি স্যার তোমার হচ্ছে প্রশাসন এবং বিচার, প্রশাসন ও বিচার, এই কাজটা ছিল সবার। আর সমিতির কাজ হচ্ছে কি স্যার তোমার হচ্ছে যে কোনো বিষয়ে সাজেশন দেওয়া, সাজেশন দেওয়া, ঠিক আছে, যে এটা ঠিক এটা বেঠিক, এই জিনিসগুলো। তো স্যার 25 নম্বর কোয়েশ্চেন হয়ে গেল। আচ্ছা শেষ এটা ভিডিও। তাহলে স্যার আমরা এই আদি বৈদিক যুগের এই ভিডিওর উপরে আমরা টোটাল 25টা কোয়েশ্চেন আমরা জানলাম, ঠিক আছে। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর যদি অবশ্যই ভালো লেগে থাকে সেক্ষেত্রে তোমাদের বন্ধুদেরকে রেকমেন্ড করিও অবশ্যই। কারণ কেন স্যার? কারণ হচ্ছে এই ভিডিওগুলো দেখে তারাও যাতে হেল্প পায়। আমি বারবার এই কথাটা বলছি যে এই ভিডিওগুলো শুধুমাত্র তোমাদের MCQকে ঠিক করবে না, তোমাদেরকে স্যার চাকরির যে কোয়েশ্চেনে তোমাকে কমন দেবে এমন কোনো ব্যাপার নেই, এগুলো তো হবেই, তার সাথে সাথে তোমাদের basicfoundation তৈরি করতে সাহায্য করবে। যে কেউ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনে পড়া ছাত্রছাত্রীরাও কিন্তু এই ভিডিওগুলোকে কিন্তু দেখতে পারে। কেন? এই ভিডিওগুলো তোমার সাবজেক্টের নলেজ বাড়াতে সাহায্য করবে। আমি জাস্ট কতগুলো বেসিক বেসিক কোশ্চেন তুলে তোমাদেরকে সেগুলোকে বোঝানোর চেষ্টা করছি, যাতে করে তোমাদের কাছে যে বেসিক ফাউন্ডেশনটা সেটা কিন্তু ঠিক হয়। এবং চাকরির জন্য তোমরা জানো যে এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা চাকরি বিগত দিনে দিচ্ছ বা যাদের চাকরি দেওয়ার অভিজ্ঞতা রয়েছে, তোমরা জানো যে এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু চাকরির পরীক্ষাতে কিন্তু আসেই। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। এর পরবর্তীতে আবার আমরা এই পূর্ববর্তী বৈদিক যুগের আরেকটা ভিডিও নিয়ে আসবো। এবং কি আমি তোমাদেরকে বলেছিলাম টোটাল 6টা ভিডিও নিয়ে আসবো, এর মধ্যে অলরেডি দুটো ভিডিও হয়ে গেল বৈদিক যুগ থেকে, তৃতীয় ভিডিওর জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আজকের এই ভিডিও এখানেই শেষ। সবাইকে অবশ্যই শুভ সন্ধ্যা। পরবর্তী ভিডিও আবার তোমাদের সামনে আসছে। ধন্যবাদ।